অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা সাংস্কৃতিক জগতের শিল্পী ভাই বোনেরা এবং সাংবাদিক ভাই বোনেরা যারা এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। 1 জুলাই থেকে 5ই আগস্ট যে লাল জুলাই, এই জুলাই শুধু এই কয়েকদিনের জুলাই মাসের এই কারণেই আজকের যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে দেশে, সেটির অর্জন নয়। এই অর্জন শুরু হয়েছিল 2007 থেকে, যখন রাজনৈতিক চক্রান্ত চলেছিল জিয়াউর রহমান পরিবারের উপরে। সেই সময় থেকে শুরু করে ধারাবাহিকভাবে এদেশের রাজনৈতিক প্রেক্ষাপট একের পর এক পরিবর্তন হয়ে চলেছে। সেই পরিবর্তনে যেভাবে ছাত্র জনতা, যেভাবে রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার নেতৃত্বে ছিলেন দেশনেত্রী, আপসীর নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, পরবর্তীতে এসেছেন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক।